পুঁজিবাজারে সালমান এফ রহমান ও এস আলমের অনিয়ম তদন্তে কমিটি। পুঁজিবাজারে সালমান এফ রহমান এবং এস আলম পরিবারের সদস্য ও তাদের প্রতিষ্ঠানের অনিয়ম তদন্তে ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আজ সোমবার পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission এই তদন্ত কমিটি গঠন করে। পরে বিএসইসির এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। গত ১৪ই আগস্ট প্রথম আলোতে প্রকাশিত এস আলম গ্রুপের ইসলামী ব্যাংকের ঋণ অনিয়ম নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। পাশাপাশি একই দিন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের গ্রেপ্তার নিয়ে আলাদা প্রতিবেদন প্রকাশিত হয়। ওই প্রতিবেদনে সালমান এফ রহমানের রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার বিষয়টি তুলে ধরা হয়। এই দুই প্রতিবেদনে প্রকাশিত তথ্যের ভিত্তিতে এস আলম ও সালমান এফ রহমানের পরিবার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের নামে শেয়ারবাজারে অনিয়ম তদন্তের সিদ্ধান্ত নেয় বিএসইসি। কমিটির সদস্যরা হলেন বিএসইসির পরিচালক মোহাম্মদ আবুল হাসান, অতিরিক্ত পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী পরিচালক অমিত কুমার সাহা ও তৌহিদুল ইসলাম সাদ্দাম। তদন্ত কমিটিকে ৬০ দিনের মধ্যে তদন্ত শেষ করে কমিশনে তাদের প্রতিবেদন জমা দিতে বলা হয়। এছাড়া সম্পদ ব্যবস্থাপক company Invest Asia Capital and Asset Management O sentinel trustee and custodian সার্ভিসের কার্যক্রম তদন্তে ৩ সদস্যের আলাদা একটি কমিটি গঠন করেছে বিএসইসি। কমিটির সদস্যরা হলেন বিএসইসির অতিরিক্ত পরিচালক মোহাম্মদ এমদাদুল হক, উপপরিচালক রফিকুন্নবী ও সহকারী পরিচালক শাকিল আহমেদ। এই কমিটিকেও ৬০ দিনের মধ্যে কমিশনে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এদিকে লভ্যাংশ ঘোষণা করেছে পুঁজিবাজারে তালিকাভুক্ত আরও দুই কোম্পানি। কোম্পানি দুটি হলো ইস্টার্ন হাউজিং ও কনফিডেন্স সিমেন্ট। ৩০ জুন ২০২৪ সমাপ্ত হিসাব বছরে ১৯% নগদ লভ্যাংশ ঘোষণা করেছে ইস্টার্ন হাউজিং লিমিটেড। সোমবার কোম্পানির পরিচালনা পর্ষদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সমাপ্ত অর্থবছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছে ৬ টাকা ৪ পয়সা ও গত বছর একই সময়ে যা ছিল ৭ টাকা ৭৩ পয়সা। কোম্পানিটির এজিএম অনুষ্ঠিত হবে আগামী ৩০ অক্টোবর, এজন্য রেকর্ড ডেট আগামী ৩ অক্টোবর। অন্যদিকে ১০% লভ্যাংশ ঘোষণা করেছে কনফিডেন্স সিমেন্ট, পুরোটাই নগদ লভ্যাংশ। সোমবার কোম্পানির পর্ষদ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সর্বশেষ বছরে কনফিডেন্স সিমেন্টের সমন্বিত শেয়ার প্রতি আয় হয়েছে ৮ টাকা ৭৩ পয়সা, আগের বছর যেখানে ৩ টাকা ১৫ পয়সা আয় হয়েছিল।
30 জুন সমাপ্ত অর্থবছরে কোম্পানিটির শেয়ার প্রতি সম্পদ মূল্য দাঁড়িয়েছে 74 টাকা 75 পয়সা। কোম্পানিটির বার্ষিক সাধারণ সভা আগামী 23 অক্টোবর অনুষ্ঠিত হবে। এই জন্য রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে 30 সেপ্টেম্বর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।